হঠাৎ মহাকুম্ভ ছেড়ে পালিয়ে আসছেন কোটি কোটি সাধুরা। তবে কি মহাকুম্ভকে পণ্ড করতে অগ্নিকাণ্ড? দেখুন তাড়াতাড়ি। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা পাঁচ, মহাকুম্ভের আকাশে ছেয়ে গেল কালো ধোঁয়াতে। আর সেই মুহূর্তে মহাকুম্ভে আসা কোটি কোটি মানুষ যেন অসহায় হয়ে দৌড়ে পালাতে লাগলেন, কিন্তু যা কোনোদিনও ঘটেনি। এবার সেই ঘটনায় কিভাবে ঘটে গেল মহাকুম্ভে সনাতনীদের এই জনসমাগমে? তবে কি মহাকুম্ভকে বন্ধ করতে এমন ঘটনা, নাকি মহাকুম্ভে আসা সাধু সন্তদের দ্বারাই ঘটল এমন ভয়াবহ ঘটনা? দেখুন, শ্রীকৃষ্ণের কথা মতন এই দু হাজার পঁচিশের শুরুতেই আরো এক অঘটন কিভাবে ধেয়ে এলো এই মহাকুম্ভে। এত বছরের একটি ধর্মীয় জনসমাগম যা আজ পৃথিবীর বুকেই প্রথম, কারণ একশো চুয়াল্লিশ বছর পরে প্রায় চল্লিশ কোটি সনাতনীদের নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম স্থলে মহাকুম্ভ মেলা। আর যে মহাকুম্ভ মেলার প্রথম ও দ্বিতীয় দিনের শাহী স্নান ইতিমধ্যেই শেষ হলেও বাকি রয়েছে আরো বেশ কয়েকটি শাহী স্নান। আর ঠিক তার মাঝেই যেন ভগবান শ্রীকৃষ্ণের কথা হয়ে গেল সত্যি। আচমকায় মহাকুম্ভের আকাশ ভরে গেল কালো ধোঁয়াতে। মহাকুম্ভে আসা হাজার হাজার পাখিরাও কোনো মতে বাঁচালো তাদের প্রাণ। আর সব শেষে কোটি কোটি মানুষ যেন কোনো মতে দৌড়ে পালিয়ে ত্যাগ করলেন মহাকুম্ভকে। তবে ভগবান শ্রীকৃষ্ণ এই দু হাজার পঁচিশ সালকে নিয়ে বলেছিলেন, গোটা পৃথিবী জুড়ে এই দু হাজার পঁচিশ সালে যা যা ঘটবে তা অত্যন্ত দুশ্চিন্তার। আর সেই কৃষ্ণের কথাকে সত্যি করে চীনে ভাইরাসের জন্ম, নেপালে ভূমিকম্প, লস অ্যাঞ্জেলসে দাবানল, আর এই মুহূর্তে প্রয়াগরাজের মহাকুম্ভে অগ্নিকাণ্ড, যা সত্যিই যেন আরো একবার মিলে গেল শ্রীকৃষ্ণের কথা। তবে ঘড়ির কাঁটায় রবিবার বিকেল পাঁচটা পাঁচ, ঠিক কোন ঘটনার সাক্ষী থাকলো প্রয়াগরাজের মহাকুম্ভ, দেখুন এক্ষুনি। আর এই মুহূর্তে পাওয়া গেল যে খবর, তাতে জানা যাচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরে প্রয়াগরাজে এই মহাকুম্ভ চলাকালীন হঠাৎই রবিবার ঠিক বৈকাল নাগাদ ঘটে যায় এমন অঘটন, যেখানে কয়েক সেকেন্ডের মধ্যেই মহাকুম্ভের আকাশ ভরে যায় কালো ধোঁয়াতে, আর প্রায় দুশো ষাটটিরও বেশি তাঁবু আগুনে পুড়ে যায়, ছাই হয়ে যায়। আর এই অগ্নিকাণ্ডের খবর ছড়িয়ে পড়তেই গোটা মহাকুম্ভ যেন মিনিটের মধ্যেই হয়ে যায় ওলট পালট। কোটি কোটি মানুষ সেই মুহূর্তেই মহাকুম্ভ ছেড়ে দৌড়ে পালিয়ে আসলেও এখনো পর্যন্ত যেটি জানা যাচ্ছে, কোটি কোটি সাধু সন্তের ভারতীয় যাবতীয় জিনিসপত্র একেবারেই হয়ে গিয়েছে ছাই। আর অবশেষে অসহায় কোটি কোটি প্রাণ যেন মহাকুম্ভে এসে কোনো মতে রক্ষা করেছেন তাদের জীবনকে। কিন্তু কিভাবে ঘটলো এই ঘটনা, নাকি ঘটানো হয়েছে মহাকুম্ভকে নষ্ট করার জন্য? তবে এই মুহূর্তে গোটা পৃথিবীর মধ্যে ভারতবর্ষে সনাতনী হিন্দুদের যে জনসমাগম ঘটেছে, তাতে করে আজ এই মহাকুম্ভের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। কারণ ইতিমধ্যে চল্লিশ কোটি মানুষের আগমনেই মহাকুম্ভ গড়ে তুলেছে বিশ্ব রেকর্ড। আর তার মাঝেই হঠাৎ করে এই প্রথম এমন ঘটনা, যা সত্যি অত্যন্ত রহস্যের। কিন্তু প্রয়াগরাজের এই ঘটনা মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীকে বদলে দিয়েছে। চল্লিশ কোটি মানুষের আগমনে মহাকুম্ভ গড়ে তুলেছে বিশ্ব রেকর্ড। প্রয়াগরাজের এই মহাকুম্ভে কিভাবে ছড়িয়ে পড়লো আগুন, এ ব্যাপারে স্পষ্ট জানা না গেলেও কোনো প্রাণহানির ঘটনা যে ঘটেনি এটা স্পষ্ট। ভগবান মহাকুম্ভকে রক্ষা করতে না পারলেও যেন রক্ষা করেছেন তার সন্তানদের। তবে শাস্ত্রী বীজের সেক্টর উনিশের চত্বরে প্রথম ছড়ায় এই আগুন, আর একের পর এক তাঁবুতে আগুন ধরে যায়, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আর সেই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন মেলায় আগত দর্শনার্থীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তেমন কিছু ভিডিও।
যা দেখে শিউরে উঠেছেন সবাই। যদিও মহাকুম্ভে আপৎকালীন পরিস্থিতি সামলানোর জন্য সেখানেই ছিল দমকলের একাধিক ইঞ্জিন, আর আগুন লাগার মুহূর্তেই তড়িঘড়ি মহাকুম্ভের এই বিপর্যয়কে রক্ষা করেন সবাই। কিন্তু এটা কি সত্যিই ভগবান শ্রীকৃষ্ণের কোনো ভবিষ্যৎবাণীর ইঙ্গিত, নাকি অন্য কিছু? তাই আজ আসুন, প্রয়াগরাজের মহাকুম্ভকে রক্ষা করতে আমরা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করি। আর এই ঘটনা আজ সকলকে জানিয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। হে ভগবান, তুমি রক্ষা করো তোমার মহাকুম্ভকে।